সুজয়দা, আজ এই অমাবস্যার রাতে একটা হাড়হিম করা গল্প বলো দেখি। হ্যাঁ হ্যাঁ বলো না সুজয়দা।
হ্যাঁ হ্যাঁ বলো না সুজয়দা।
হ্যাঁ হ্যাঁ বলো না সুজয়দা, শুনি।
আচ্ছা বাবা আচ্ছা, দাঁড়া দাঁড়া বলছি। এই গল্প কোনোদিনও বলবো বলে ভাবিনি। আসলে ব্যাপারটা ঠিক গল্প নয়, এটা একটা ঘটনা ছিল। তা ঘটনাটা প্রায় দশ বছর আগের, কিন্তু মনে হয় যেন এই কদিন আগেই ঘটেছে। আমার মাস্টার মশাই ভুবন চাটুর্যে, তিনি ছিলেন আমার অঙ্কের শিক্ষক। তারই সাথে ঘটেছিল এই ঘটনা। মাস্টারমশাইয়ের সাথে কি যে হয়েছিল কাশীনাথপুরের সেই ঘন জঙ্গলে, তা ভাবলেই এখনো আমার গায়ে কাঁটা দেয়। মনে হয় মাস্টার মশাই কি সেদিন ঠিক দেখেছিলেন?
কি ঘটেছিল সুজয়দা?
বলছি বলছি দাঁড়া, তোদেরকে ঘটনাটা প্রথম থেকেই বলি তাহলে শোন। বছর দশেক আগে মাস্টার মশাই এক চতুর্থ শ্রেণীর ছাত্র পড়াতে যেতেন তার নিজের গ্রাম চাঁদপুর থেকে দেড় মাইল দূরে কাশীনাথপুর গ্রামে। বেতন কম হওয়ায় সংসার চালানোর জন্য এরকম বাড়তি কয়েকটা ছাত্রকে পড়াতে যেতেন তিনি। চাঁদপুর ও কাশীনাথপুরের মাঝে ছিল একটা ধান ক্ষেত, আর ছিল একটা ঘন জঙ্গল। গাঁয়ের সবাই বলতো ওই জঙ্গল দিয়ে নাকি রাত এগারোটার পর গেলে কেউ আর ফিরে আসতো না। তাই বেশ বদনাম ছিল জঙ্গলটার। সেই জন্যেই কি মাস্টারমশাইয়ের সবকিছু গুলিয়ে গিয়েছিল সেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির রাতে। যা বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি নামবে মনে হয়। না না, আজ আমার বেরোনোটা মোটেই ঠিক হয়নি। যা ওয়েদার, এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে। কিন্তু উপায়ও তো নেই। কাল আবার সুমন্তের অঙ্ক পরীক্ষা, আর কালই আমায় কলকাতায় যেতে হবে মাকে নিয়ে বড় ডাক্তারের কাছে। মায়ের বুকের ব্যথাটাও কমছে না বেশ কয়েকদিন ধরে। কাশীনাথপুরে যেতেই বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হলো। মাস্টারমশাই তাড়াহুড়ো করে সাইকেল চালিয়ে সুমন্তের বাড়ি পৌঁছতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। কই রে সুমন্ত, দরজা খোল।
হ্যাঁ মাস্টার মশাই আসছি।
এই বলে সুমন্ত দরজা খুলল।
এ কি মাস্টার মশাই, আপনি তো একদম ভিজে গেছেন। আসুন তাড়াতাড়ি ভেতরে আসুন।
এরপর মাস্টারমশাই ভালো করে মাথা মুছে পড়াতে বসে গেলেন। মাস্টারমশাইয়ের একটা ভালো গুণ ছিল, একবার পড়াতে শুরু করলে তাঁর আর ঘড়ির দিকে চোখই পড়ত না। কিন্তু কে জানত যে তার এই ভালো গুণই তার জীবনে কাল হয়ে আসবে। অবশ্য সেই দিন ঘড়ি দেখেও কোনো লাভ হতো না। বাইরে যা ঝড় বৃষ্টি হচ্ছিল, আর তার সাথে অসহ্য বজ্রপাত। মাস্টারমশাই, আজকের রাতটা এইখানেই থেকে যান। আর আপনি তো জানেন ওই কাশীনাথপুরের জঙ্গলটা না খুব ভয়ানক রাত এগারোটার পর। হ্যাঁ শুনেছি, কিন্তু আমি এই ভূত প্রেতে বিশ্বাস করি না। আমি জানি আপনি এখনকার দিনের মানুষ, বিশ্বাস না করাটাই স্বাভাবিক। তাও আপনি আজকের রাতটা বরং এখানেই থেকে যান। এমনিতেও দেখছেন তো বাইরের ওয়েদার এখনো ঠিক হয়নি। না না, আমার আজ যাওয়াটা খুব দরকার। কাল ভোরের ট্রেনেই মাকে নিয়ে কলকাতায় বড় ডাক্তারের কাছে যেতে হবে। এই বলে মাস্টার মশাই বেরিয়ে পড়লেন। বাইরে এখনো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। রাস্তাঘাট কাদা হওয়ায় মাস্টার মশাইয়ের চলতে বেশ অসুবিধে হচ্ছে, আর চারদিকটা ঘুটঘুটে অন্ধকারে ঢেকে আছে। কাশীপুর গাঁটা বেশ ছড়ানো। গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই। যে রাস্তা দিয়ে মাস্টারমশাই আসছিলেন সেটাও ছিল অত্যন্ত নির্জন। দুধারে শুধু শূন্য অসমতল মাঠ, যেখানে বাড়িঘর নেই বললেই চলে। আর কেই বা বাড়ি করবে ওই নির্জন জায়গায়। মাস্টারমশাইয়ের টর্চের আলোয় সামনের দিকে কিছুটা দেখা যাচ্ছিল। কাদামাখা রাস্তায় চলতে কষ্ট হলেও বেশ নিশ্চিন্ত মনেই চলছিলেন মাস্টার মশাই। ঘণ্টা খানেকের মধ্যে বাড়ি পৌঁছে আরাম করে যে শুতে পারবো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শুধু শোনা যাচ্ছে আমার সাইকেলের প্যাডেলের শব্দ। কিন্তু হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনায় মাস্টারমশাইয়ের ঘণ্টা খানেকের মধ্যে বাড়ি গিয়ে আরাম করার স্বপ্নটা ভেঙে গেল। মাস্টারমশাইয়ের সুস্থ সাইকেলটা হঠাৎ আর সামনের দিকে এগোল না। রাস্তা এতটাই কাদামাখা হয়ে গিয়েছিল যে সেই কাদামাখা রাস্তায় সাইকেল আর সামনের দিকে এগোল না। সাইকেলের বেয়াড়াপনায় মাস্টারমশাই কিছুটা ভীত হয়েছিলেন।
হ্যাঁ, এখনো তো প্রায় অনেকটাই পথ বাকি। এই নির্জন বর্ষা বাদলের রাতে ছাত্রের বাবার কথা না শুনে যে নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছি, তার জন্য নিজেরই উপর রাগ হচ্ছে। এইরকম অবস্থায় কাদা মাখা সাইকেলটাকে বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া প্রায় অসম্ভব। না না, এখানেই সাইকেলটাকে রেখে যেতে হবে, না হলে হেঁটেও বাড়ি যাওয়া যাবে না। ধান ক্ষেতের মাঠ পেরিয়ে একটু জঙ্গলে যখনই প্রবেশ করলেন, এক ঝলক ঠান্ডা বাতাস মাস্টারমশাইয়ের শরীরটাকে হিম করে দিয়েছিল। সঙ্গে সঙ্গে মাস্টারমশাইয়ের শরীরটা ভারী হয়ে গেল। মাস্টারমশাই সাইকেলটা ফেলে দিয়ে তাড়াহুড়ো করে হাঁটতে লাগলেন। মাস্টার মশাই! হঠাৎ হৃৎপিণ্ডটা চড়াত করে লাফিয়ে উঠল। হ্যাঁ, এই জনশূন্য রাস্তায় এমন সময় কে ডাকল? আবার সেই পায়ের শব্দ, মাস্টার মশাই। এদিক ওদিক তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে মাস্টার মশাই পেছনে তাকালেন, কিন্তু দেখলেন কোথাও কিচ্ছু নেই। মাস্টার মশাই! মাস্টার মশাই আবার পেছনে তাকালেন। এবারে দেখতে পেলেন একটা বড় কালো রঙের কুকুর দাঁড়িয়ে আছে তার থেকে আট থেকে ন হাত দূরে। তার চোখ দুটো লাল। মাস্টারমশাই কিছুটা ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন যে এত বড় কুকুর তো তিনি আগে কখনো দেখেননি। মাস্টারমশাই আবার হাঁটতে শুরু করলেন, কিন্তু পেছনে আবার সেই পায়ের শব্দ। তিনি বুঝতে পারছিলেন ছাত্রের বাবার কথা না শুনে তিনি কত বড় ভুল করেছেন। ঠিক এমন সময় কেউ মাস্টার মশাইয়ের পিঠে হাত রাখল। পেছনে তাকিয়ে দেখলেন, কিন্তু সেখানে কিচ্ছু নেই, ফাঁকা রাস্তা, কোনো বাতাস নেই। অথচ পেছনে গাছগুলো যেন ভেঙে পড়ছিল মাস্টার মশাইয়ের গায়ে। তিনি আরো দ্রুত হাঁটতে লাগলেন। আর তারপর মাস্টার মশাই দেখলেন একজন অদ্ভুত লোক রাস্তার সামনে অর্ধেকটা মাটির উপরে আর বাকি অর্ধেকটা মাটির নিচে মাস্টার মশাইয়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। লোকটির চোখ দুটো সাদা, তার চোখে কোনো মণি নেই। এই দৃশ্য দেখে মাস্টার মশাই হতভম্ব হয়ে গিয়েছিলেন। আর তারপর আবার সেই পায়ের শব্দ।
মাস্টার মশাই তাকিয়ে দেখলেন এবার আর একটা নয়, দুটো নয়, বেশ কয়েকটা কুকুর তার পেছনে দাঁড়িয়ে আছে। আমার সাহসী মাস্টার মশাই তখন একেবারে হতভম্ব হয়ে গেলেন। হিংস্র কুকুরগুলো যেন মনে হচ্ছে মাস্টার মশাইকে এক্ষুনি ছিঁড়ে খাবে। তারপরে সামনের দিকে তাকিয়ে আরো ভয় পেলেন মাস্টার মশাই। দেখলেন একটা ছায়ামূর্তি বাতাসের গতিতে তার সামনে এগিয়ে আসছে। ছায়ামূর্তি দেখে মাস্টার মশাইয়ের মনে হলো যেন সাদা কাপড় জড়ানো একটা লাশ, পা নেই, মাথা নেই। এই দৃশ্য দেখে মাস্টার মশাইয়ের হাত পা অবশ হয়ে আসছিল। সেই সময় পেছনে থাকা কুকুরগুলো ভয়ঙ্কর ডাক দিতে লাগলো। কি ভয়ানক সেই ডাক তা বলে বোঝানো যাবে না। মাস্টারমশাই কি করবেন বুঝতে পারছেন না। মাথা কাটা ছায়ামূর্তিটা বাতাসের গতিতে মাস্টারমশাইয়ের গলা টিপে ধরল। এ কি, কে তুমি? ছাড়ো আমায়, ছাড়ো বলছি। আমি কি ক্ষতি করেছি তোমার? আমার হাত থেকে আজ বেঁচে পালাবার কোনো রাস্তা নেই মাস্টার মশাই। ছাড়ো বলছি, ছেড়ে দাও আমায়, দয়া করে ছেড়ে দাও আমায়। আমিও অনেকবার হাতে পায়ে ধরেছি এই গাঁয়ের লোকেদের, সেদিন ওরাও আমাকে ছাড়েনি। আমাকে মেরে আমার দেহটা সৎকার পর্যন্ত করেনি। ছেড়ে দাও আমাকে। মাস্টার মশাই জোর করে চিৎকার করতে লাগলেন। এই সময় তিনি দেখতে পেলেন দূর থেকে মশাল হাতে বেশ কয়েকজন দৌড়তে দৌড়তে ওই দিকেই আসছে। তারপরে মাস্টার মশাই জ্ঞান হারালেন। পরদিন সকালে জ্ঞান ফিরে তিনি দেখলেন তিনি তার নিজের বিছানায় শুয়ে, আর তার মায়ের কাছে জানতে পারলেন যে গতকাল রাতে কয়েকজন লোক তাকে অজ্ঞান অবস্থায় বাড়ি পৌঁছে দিয়ে গেছে। পরে গ্রামবাসীদের কাছে তিনি শুনেছিলেন যে ওই ছায়ামূর্তি আসলে ছিল ওই কাশীনাথপুরের একজন বদমাইশ ডাকাতের। গ্রামবাসীরা যখন ওই জঙ্গল দিয়ে যাতায়াত করত তখন সে তাদেরকে মেরে লুট করত। একদিন ওই গ্রামবাসীরা তাকে ওই জঙ্গলেই মেরে ফেলে দিয়েছিল, আর তারপর থেকেই এই রকম অদ্ভুত ঘটনার সম্মুখীন হয় গ্রামবাসীরা। আজকের গল্প এখানেই শেষ হলো। পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন গল্পের জন্যে kaktarua Animation Studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা পাশে থাকুন আর আমাদের চ্যানেলটিকে দেখতে থাকুন।